ও মনে মনে আম হতে চেয়েছিল, পরিবারের চাপে পড়ে ও পেঁপে হয়ে গেছে।
হ্যাঁ
দেখে তোমার আম মনে হচ্ছে নাকি?
হ্যাঁ তাই তো,
তাই জন্য বলছি ও আম হতে চেয়েছিল, পরিবারের চাপে ওকে পেঁপে হতে হয়েছে।
হ্যাঁ একদম ঠিক কথা।
তো বন্ধুরা একদম গাছ পাকা পেঁপে আমার ননদ এক্ষুনি দিল, আমার পাশেই ননদ। তো আমার ননদ এক্ষুনি ডাকলো, এই শিবা এই শিবা করে ডাকছে, আর আমরা ছাদে বসে আছি শুনতে পাইনি। বলে এনে গাছ পাকা পেঁপে খা। আর আমার ননদের গাছ ওইদিকে না পুরো পেঁপে গাছ ভর্তি, আর ওদের গাছে পেঁপেগুলোও হয় খুব বড় বড়। তো একটা পেঁপে দিল, গাছ পাকা পেঁপে। দেখেছো তো এই পেঁপের গল্প খুব খাতারনাক, পাখি পাকা পেঁপে খায়, এই কথাটা যদি দশ বারো কেউ বলতে পারে সে চ্যাম্পিয়ন। তা আমি একবার বলতে গিয়েই তোদলাচ্ছি গাছ পাকা পেঁপে। তো এখন হচ্ছে আমার ছেলে নিয়ে এসে সঙ্গে সঙ্গে বটিও এনে দিয়েছে, বলছে মা পেঁপেটা কেটে দাও। তো চলো কাটি ননদের গাছের পেঁপে। আর আমার ননদরা না মোটামুটি পেঁপে গাছ সবজি টবজি যা লাগায় টুকিটাকি বেশ ভালোই হয়, রোদ পড়ে তো।
কাইটা ফেলো, ভক্ষণ করি।
হ্যাঁ কাইটটা ফেলো ভক্ষণ করি। তো ছাদে এসেছিলাম, চা খাচ্ছিলাম, এই যে চায়ের সরঞ্জাম খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটু পেঁপে খাওয়া যাক। তো আমাদের এইভাবে কাটতে নেই, জানি না কেউ মানো কি না, তবে আমি মানি। মানে এই ধরনের জিনিস পেঁপে লাউ, বিশেষ করে লাউ চাল কুমড়ো তো কাটিই না, কারণ বলে বলি এই জন্য। তো যাই হোক এরকম লম্বাভাবে কাটি, ঠিক আছে। ও হো সেই সেই দারুণ দারুণ বন্ধুরা, খুব খুব সুন্দর হয়েছে পেঁপেটা।
পেকে গেছে ভালো,
আহা হা, একদম গাছ পাকা পেঁপে। আর দানাটা রেখে দিই জানো, দেখি একটু রোদ্দুরে রেখে আর ছড়িয়ে দেওয়ার পর হয়ে গেলেই।
ছড়িয়ে দেবে, গাছ হয়ে যাবে আবার।
এই পেঁপেটা না, এই পেঁপেটাকে শশা পেঁপে বলে, ঠিক আছে? এই কারণেই বলে শশার মতন লম্বা, ঠিক আছে? আর পেঁপেটা, দিদিদের গাছের পেঁপেটা ভীষণ ভীষণ টেস্টি, সত্যিকারের কথা, এত সুন্দর মিষ্টি। আর পেঁপেটাও খুব সুন্দর টেস্ট। অন্য পেঁপেগুলো কেমন কচকচে মতন হয়, এই পেঁপেটা খুবই সুন্দর। তো আমি দানাটা রেখে দেবো, আমি ছড়াবো, ঠিক আছে? দেখা যাক, যদি দুটো গাছ হয়, আমার ওই সামনের দিকটা রোদ পড়ে তো, তাহলে অনেক। আমাদের আগে অনেক পেঁপে গাছ ছিল গো বন্ধুরা, আমার শ্বশুর মশাইও নেই, আর শ্বশুর মশাইয়ের হাতের আর পেঁপে গাছও নেই গো। কত পেঁপে ছিল, আজকে এই পেঁপের কথাতেই শ্বশুর মশাইয়ের কথা আবার মনে পড়ে গেল সত্যি। তো সুন্দর করে পেঁপেটা কেটে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, তাই না? আহা হা, কি দেখতে লাগছে,
আহ
সত্যি সেই স্বাদ। হ্যাঁ মিষ্টি, এত স্বাদ কে?
আমি খাবো না, আমি আধগানা খাবো। হুম, অমৃত অমৃত,
মধু মধু, এই মধু, এই মধু। এই একটা তরমুজ আবার এরকম করে বিক্রি হয় কিছুদিন আগে ভাইরাল।
এটা মর্তের অমৃত।
হুম সত্যি। কি গবলু, কি
হুম, পুরো মিষ্টি চিনির রস,
মিষ্টি মধু মধু,
চিনির রস।
এত স্বাদ কে, এত স্বাদ কিসের জন্য? এরকম একটা কথা আছে না, মানে ভালো না?
হুম।
সত্যিই সুন্দর পেঁপেটা।